আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মন মজাইয়া রে, দিল মজায়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরি রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, জীবনে আল্লাহ, মরণে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি আমার বানাইছো গো আল্লাহ তিন বান্ধনের আসামি, আমার বানাইছো গো আল্লাহ খাটিয়ার আসামি। আমার মাথার কাফন খুলিয়া দেখো, আমার মাথার কাফন খুলিয়া দেখো, সেটা সেজদার চিহ্ন আছে নাকি?
নবীজির কাছে শুনিয়া দেখো আমার জামিন দেয় নাকি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ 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 জি আমার বানাইছো গো আল্লাহ কবরের আসামি, আমার বানাইছো গো আল্লাহ কবরের আসামি। আমার বুকের বন্ধন খুলিয়া দেখো, আমার বুকের বন্ধন খুলিয়া দেখো, সে তাই কোরআনের নূরটা জ্বলে নাকি। নবীজির কাছে শুনিয়া দেখো আমার জামিন দেয় নাকি। জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ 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 জি আমার বানাইছো গো আল্লাহ হাসরের আসামি, আমার বানাইছো গো আল্লাহ মিজানের আসামি। আমার পায়ের বন্ধন খুলিয়া দেখো, আমার পায়ের বন্ধন খুলিয়া দেখো, সে পা আল্লাহর পথে চলেছে নাকি। নবীজির কাছে শুনিয়া দেখো আমার জমিন দেয় নাকি। জোরে জোরে বলেন একবার মারহাবা। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই রবের, সে আল্লাহ তাআলার, যিনি আমার আপনার রিজিক দাতা, পালনকর্তা, আমার আপনার সকল কিছুর মালিক তো সে আল্লাহ। সে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে ভান্ডারপাড়া ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ ও মাওলা এলাহি এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ভান্ডারপাড়া মসজিদ ও মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, ডুমুরিয়া, খুলনা। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, মনোযোগ দিয়ে আমরা এই মাহফিলে যারা এসেছি সকলেই ধন্য, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোল্লা মোশাররফ হোসেন মফিজ, সাবেক যুগ্ম আহ্বায়ক খুলনা জেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান এগারো নম্বর ডুমুরিয়া সদর ইউনিয়ন। আজকের প্রধান অতিথিকে আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের যিনি প্রধান তাফসীর কারক আমাদের মাঝে এই মাহফিলে আল্লাহ তাআলা যাকে আজকে কবুল করবে, কবুল করেছেন, তিনি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই পৌঁছিয়ে যাবেন। যাকে আমি দীর্ঘ ছয় মাস আগে দাওয়াতটা দিয়েছিলাম, আমার এই এলাকার সুন্দর যুবক আল্লাহ তাআলার প্রিয় বান্দা মেহেদির সাথে যোগাযোগ করে আমি সেই ভাই মাওলানা এম হাসিবুর রহমান সাহেবকে দাওয়াত দিয়েছি। আজকে আপনাদের মাঝে উনি আলোচনা রাখবেন। আল্লাহ তাআলা তিনাকে এই মাহফিলে পৌঁছাবার তৌফিক দান করে দিক, গোটা বাংলাদেশের মধ্যে কোরআনের আড্ডা হিসেবে কবুল করুক, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এবার বলি সকল প্রশংসাকার, আপনারা জোর দিয়ে আওয়াজ দিবেন, সকল প্রশংসাকার সে আল্লাহ তাআলার প্রশংসাই খুলনা ডুমুরিয়ার মানুষেরা আমরা ভান্ডার পাড়া থেকে আজকে আল্লাহর রহমতের ভান্ডার তৈরি করে নিয়ে চিৎকার দিয়ে সে আল্লাহর শুকরিয়া তান জ্ঞাপন করে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। পৈগম্বরের পৈগম্বর, উম্মতের কান্ডারি, মদিনার তাজিরিন নবী, আয়ামে জাহেলিয়াতের যুগে যখন অন্ধকার ঘনঘটায় ছেয়ে গিয়েছিল, যখন মৃত লাশের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাচ্ছিল, আল্লাহ তাআলা তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনের আলো নূর ইসলাম হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলার নবীর আগমনের ঘটনার পরে গোটা বিশ্বের ধূলিকণা, বালুকণা, গাছপালা, লতা পাতা, পাখি সব কিছু আল্লাহ তাআলার নবীর স্বাগতম, চন্দ্র সূর্য নবীকে সুস্বাগতম জানালেন। সেই নবীর প্রতি আমরাও জানাচ্ছি দরুদ ও সালাম, জবান ছেড়ে দিয়ে বলে উঠছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলে উপস্থিত আছেন এক ঝাঁক কোরআন প্রিয়, কোরআনের পাগল, কোরআন প্রেমিক এবং প্রেমিকা আল্লাহ তাআলার বান্দা এবং বান্দিগণ উপস্থিত আছেন, জাতির বিবেক সাংবাদিকগণ, প্রশাসনিক পুলিশ ভাই, আজকের এই মাহফিলে সেনাবাহিনী পর্যন্ত, এসিলেন্ট পর্যন্ত এই মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যেই শুনেছি ওনারাও আজকের এই মাহফিলের জন্য দাওয়াতি মেহমান। সবাইকে আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আমার পূর্বে আলোচনা করেছেন আমার বন্ধু হাফেজ মাওলানা মেহেদী হাসান ফারুকী। আল্লাহ তাআলা আমার হাফেজ মাওলানা মেহেদী হাসান ফারুকী সাহেবকেও কোরআনের অধ্যায় হিসেবে কবুল করুক, জোরে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এই আল্লাহ তাআলার কোরআনের এই মাহফিলে রসুলের ঘর এবং আল্লাহর ঘরের মাঝামাঝি জায়গায় অবস্থান করছি, ঠিক না ভাই? পিছনে কি আল্লাহর মসজিদ ঘর, সামনে নবীর বিশ্ব নবীর মাদ্রাসা, মাঝামাঝি আমরা আছি। তাহলে দুইটা দিকেই আল্লাহ এবং রসুলের ভালোবাসা আছে, মাঝখানে আমরা। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা জান্নাতের মধ্যে বসে পড়েছি। আমরা কোন জায়গায় বসেছি? জান্নাতের মধ্যে বসে পড়েছি। কারণ দুনিয়ার জান্নাত হলো মসজিদ আর মাদ্রাসার মাঝামাঝি যেই জায়গাটা, এই জায়গায় আমরা অনেক শ্রদ্ধা ভালোবাসা লালন করে থাকি। কারণ এই জায়গায় কোনো আজে বাজে কাজ হয়, কোনো বাজে লোক পর্যন্ত প্রবেশ করে না, ঠিক না ভাই? এজন্য মুসলমান ভাইয়ের আমার, খুলনার ডুমুরিয়ার ভান্ডারপাড়ার মানুষেরা যারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, তাদেরকে আমি অনুরোধ করব এই মাহফিলে আপনাদেরকে দ্রুত আসার জন্য এবং বসার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, সবাই বসে পড়ুন। সম্মানিত হাজিরিন, এবার আসুন, আমার সামনে আমার সামনে আছেন আমার চাইতে জ্ঞানী মানুষ, কোরআনের হাফেজ মাওলানা মুফতি মাওলানা এবং অনেক স্কলারশিপ এবং আমার চাইতে বয়োজ্যেষ্ঠ পিতৃ সমতুল্য এবং আমার বড় ভাইয়েরা, আমার সমবয়সী বন্ধুগণ, আজকে যে যুব সমাজের এই ইসলামী সমাজ কল্যাণের যুব সমাজের যতগুলো স্বেচ্ছাসেবক, যতগুলো সদস্য, কমিটির সভাপতি থেকে শুরু করে এলাকাবাসী সকলেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে রয়েছেন মা ফাতেমা রাবেয়া কুলসুমা অনুসারী আমার মা ও বোনেরা, সকলের প্রতি আর একবার আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়েই আমার আলোচনা শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? এটা আওয়াজ দিয়ে বলেন, কেমন আছেন? সম্মানিত হাজিরিন, আজকে আপনারা ভালো আছেন, কিন্তু ভালো নেই তারা যারা বাহিরে ঘুরে বেড়ায়, ঠিক না বেঠিক? আজকে যারা দেশ থেকে পালিয়ে গেছে তারা ভালো নেই, জোরে বলেন ঠিক না বেঠিক? যারা চোর ডাকাত তারা আজকে ভালো নেই, জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান আমরা সবার থেকে আল্লাহর নিয়ামত ভরা, আল্লাহর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর কোরআনের মাহফিলে বসতে পেরে আমরা ভালো আছি, জোরে বলেন ঠিক না বেঠিক? তিনটা তাকবীর দেব। প্রথম তাকবীরের জবাব যুবকেরা দিবেন, দ্বিতীয় তাকবীরের জবাব দিবেন চুল দাড়ি যাদের কাঁচা, তৃতীয় তাকবীরের জবাব দিবেন যাদের চুল দাড়ি পাকা এবং মাঝখানের দাঁত ফাঁকা। রেডি আছেন তো ভাই? চাচা রেডি আছেন? লিল্লাহ তাকবীর। মনে হলো আপনারা ঘুমের তুইতে আসলেন, তাকবীরের জোর নাই, চুল দাড়ি যাদের কাঁচা তারা একটু হয়তো জোর দিবে। লিল্লাহ তাকবীর। বৃদ্ধরা দুর্বল হতে পারে, যেন সবাই মিলে দুটি হাত উঁচু করে তিন দল একসাথে হয়ে যাব। তিন দল কি হয়ে যাব? একসাথে হয়ে যাব। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তিনটা দল চিনিয়ে দিয়েছেন। একটা হলো মুমিন, একটা হলো মুনাফিক, আর একটা হলো কাফের। ঠিক না বেঠিক? মুমিনের চাওয়া পাওয়া সব আল্লাহ। মুনাফিক মুমিনের সাথেও মিশতে চায়, কাফেরের সাথেও মিশতে চায়। কাফের একাই মনে করে আমি সব কিছু, ঠিক না বেঠিক? এই জন্য আমরা মুমিনের দলে যেতে চাই। এই জন্য সকলে তিন তিন শ্রেণীর লোকেরাই আমরা এখন এক দল, সেটা মুমিনের দলে চলে যেয়ে চিৎকার দিয়ে তাকবীর দেব, দুটি হাত উঁচু করে দিয়ে লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো। ষোলো বছর ঘরে জ্বালাইছেন, আর ঘরে জ্বালানোর কথা বললেন না, কারণ ও জ্বালানো জ্বালিয়ে কি হয়ে লাভ হয়েছে নাকি? কোন জায়গায় জ্বালাতে হবে ভাই? এই জোরে কোন, কোন জায়গায় জ্বালাতে হবে? সংসদে জ্বালাতে হবে। কোন জায়গায়? আপনারা কি ভয়টাই পাচ্ছেন নাকি? তাহলে কোন সংসদে জ্বালাতে হবে কোন জায়গায়? তাহলে দেখি আপনারা অ্যালার্ট আছেন কিনা। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আবার সে ঘরে ঘরে কারা বলছেন? আর ঘরে জ্বালাতে যেন না, মাদ্রাসায় কোরআনের বন্যা বয়ে যায়, কোরআনের হাফেজ তৈরি হয়েছে লক্ষ লক্ষ কোটি গুণ। কিন্তু মুসলমান যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ সঠিক রাস্তায় যেতে পারবে না। ঠিক না ঠিক? এই আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? এই জন্য মুমিন মুসলমান ভাইয়েরা আমার, ও খুলনা ডুমুরিয়া ভান্ডার পাড়া এলাকার মানুষেরা শোনা নেন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র কোরআনের সূরা আল বাকারা থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। ও মুমিন মুসলমান, আল্লাহ তাআলার পবিত্র কোরআনের মধ্যে সূরা আল বাকারার মধ্যে বলে দিয়েছেন, আমার সঙ্গে জোরে জোরে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আল বাকারার এক দুইশত সাত নম্বর আয়াতের মধ্যে বলে দিল, এই বিশ্বাসীগণেরা, তোমরা পুরোপুরি ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করো, দাখিল করো। প্রকাশ শয়তান আমাদের আমার আপনার সকলের জন্য প্রকাশ্য শত্রু। জোরে বলে ঠিক না বেঠিক? এই কথা কোরআনের মধ্যে বলে দিল আমার আল্লাহ। এ বিশ্বাসীগণেরা, তোমরা পুরোপুরি ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করো, প্রবেশ করো, দাখিল করো। আর শয়তান আমার আপনার জন্য প্রকাশ্য শত্রু। এ মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছি না পেয়েছি? জোরে কন। আমরা ইসলাম ধর্ম পেয়েছি না গ্রহণ করেছি? আওয়াজ দেন ভাই, একটু আওয়াজ না দিলে আমি আলোচনা তো বের করতে পারবো না। আপনাদের জবান আছে না, এটা জবান ছেড়ে দিয়ে বলেন, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি না পেয়েছি? পেয়েছি না? দাদাও মুসলমান, বাবাও মুসলমান, এই যে মুসলমান, একটা জাতীয় মুসলমান নাই, ঠিক না ভাই? ঠিক। আমরা সব হাজাম ডাকে ডাক্তার দিয়ে মাথা ওই জায়গাতে কাটিয়ে দিলেই বল্টু কাটা মুসলমান ছাড়া সঠিক মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে নাই। তাই এদেশের লোক কখনো আওয়ামী লীগ হয়, কখনো বিএনপি, কখনো আটরশি, চরমোনাই, ফুরফুরা, জামাত, এক এক দল ভিত্ত হয়ে, তার মানে আমরা কেউ সঠিক দলে এখনো যেতে পারিনি, ঠিক না ঠিক? আওয়াজ দেন, ঠিক না ঠিক? এই জন্য মুসলমান আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে হয় কিভাবে, সেই আলোচনা আজকে করবো ইনশাআল্লাহ। আমার বাপদাদার পাওয়া ধর্ম, আর সেই ধর্ম নিয়ে আমরা মাতব্বারি এলাকার মধ্যে সব ধরনের পাওয়ার ম্যান হয়ে যায়, এদিকে চলা যাবে না। ইসলাম ধর্ম পুরোপুরিভাবে গ্রহণ করতে হবে, সঠিকভাবে গ্রহণ করতে হবে। আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই কারা কারা? দুটি হাত উঁচু করে দেখা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সবাই গ্রহণ করতে চাই ইনশাআল্লাহ। তাহলে বলেন তো ভাই, আজকের এই মাহফিলে গত ষোলো বছরের মধ্যে, গত বছর এই মাহফিলে আমি এখানে করে গিয়েছিলাম, কি আসছিলাম না ভাই?
এখানে অনেকগুলো লোক এসেছিল, এখন আস্তে আস্তে হয়তো আসবে নাকি? তবে সেই গত বছরের মাহফিলের জনগণের একটা অ্যালার্ট ছিল, এত স্পিরিট ছিল যে ওই সময় সরকার ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তখন মানুষ ভয়ে বক্তাদেরকে ঠিক মতো কথা বলতে দেওয়া হয়নি, কোনো আলোচকদেরকে সঠিক কথা বলার থেকে বিরত বাধা দেওয়া হয়েছে, ঠিক না ভাই? ঘরের ভিতরে বলেছে ভাই কোনো আজে বাজে কোনো রাজনৈতিক আলোচনা করবেন না। আর মঞ্চে এসে বলতো হুজুর ক্ষমতায় রয়েছে নেত্রী, নেত্রী নিয়ে কোনো আলোচনা যেন না হয়, কি ঠিক না ভাই? এখন কি সেই ভয় আছে আপনাদের? তাহলে আওয়াজ দিতে তাহলে ভয় পাচ্ছেন, তাহলে কি আপনার একটু পিছনটা আছে নাকি? তাহলে মুসলমান ভাইয়েরা আমার, এই ভয় করে কথা বলা আর শোনা যাবে না, আওয়াজ দিতে হবে। আমি আর আপনি হলো করা, আমি কথা বলবো আপনার শক্তি দিয়ে, কি দিয়ে? আপনি হলেন তেল আর আমি হলাম মেশিন। তেল না থাকলে মেশিন কিন্তু চলবে চলবে? এই জন্য আপনাকে আওয়াজ দিতে হবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে যদি আর কোন বাতিল চক্ষুরাঙ্গানি দিয়ে আমাকে আপনার হুম আমাকে আপনাকে হুমকি ধমকি দিয়ে কোরআনের মাহফিলে বাধা দিতে আসে, তাফসীরুল কোরআন মাহফিলে যদি কেউ বন্ধ করতে আসে, আমরা তাদের ছাড়া দেবো না। জোরে বলে ঠিক না ঠিক? কোরআনের মাহফিল চলবে যতদিন কিয়ামতের কিয়ামত হবে না ততদিন পর্যন্ত কোরআনের দাওয়াত চলবে, আর যেদিন কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে সেদিন কিয়ামত হয়ে যাবে, ঠিক না ঠিক? এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার বান্দা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় এতিম ছিল। জন্মের পরে দুনিয়াতে এসে দেখতেছে না তার জন্মদাতা পিতা বেঁচে নাই। কখন বুঝতে পারলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই আল্লাহ তাআলা তার পিতা হযরত আব্দুল্লাহকে নিয়ে গেছেন আল্লাহর ডাক দিয়া। মুমিন মুসলমান ভাইরা আমার, ও আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে শুনে নেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট ছিল, ছোট্ট বয়স থেকে ছয় বছরে যখন পা দিয়ে দিয়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাধুলা করতেছিল সাথীদেরকে নিয়ে। ও মুসলমান শুনে নেন, যখন ছয় বছর বয়সে পা দিয়েছে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল ভালোবাসতো।
আবু জেহেল ছয় বছর বয়সে, ছয় বছরের মধ্যে যখন দিয়ে পা পড়ে বয়সের সময়সীমা শুরু হয়ে গেছে, তখন আবু জেহেল নবীকে ভালোবাসতো। কি বাসতো না ভাই? কারণ কি, তখন তো বিশ্বনবীর বুদ্ধি অতটা হয় নাই, রাজনৈতিক জ্ঞান তখন আসে। বিশ্বনবীর শত্রু হবে কখন সেটাও বলে দেব। তাহলে ছয়টা বছরের মধ্যে যখন পা দিয়েছে তখন আবু জেহেল বিশ্বনবীকে ভালোবাসতো। বিশ্বনবী ওই খেলাধুলার মাঠ থেকে একটি পাহাড়ের পাদদেশে আসেন, বাবা বাবা করে কান্না করে, মা মা করে কান্না করতে লাগলো। ওই সময় আবু জেহেল উষ্টি নিয়ে তার বাড়ির দিকে চলে যাচ্ছিল। কান্নার আওয়াজ শুনে আবু জেহেল মুহাম্মাদের কাছে এসে বলল, বাবা মুহাম্মদ, কান্না করো কেন, কি হয়েছে তোমার? যখন কান্না করেন, ওই কান্না অবস্থায় আবু জেহেলের উষ্টিটা জমিনে বসায় দিল। উষ্টিটা বসে পড়ল। আবু জেহেল তখন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উষ্টির পিছনে বসায় দিয়া আবু জেহেল সামনে বসে পড়েছে। উষ্টির চোখ দিয়া পানি ঝরে যায়। উষ্টি চোখের পানি ছেড়ে দিয়া আসমানের দিকে তাকায় বলে, মালিক, এই আবু জেহেল তো মুহাম্মদকে চিনতে পারে নাই, আমি তো চিনেছি গো মাওলা, আমি তো চিনেছি গো মালিক। এই মুহাম্মদকে যদি সামনে না দাও গো আল্লাহ, আবু জেহেলের ব্রেনের মধ্যে ঢুকায় দাও। আমার এই মুহাম্মদ আল্লাহর নবী, তোমার নবী, সকলের নবী যদি সামনে না বসে, আমি উষ্টি এখান থেকে এক পাও সরব না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই উষ্টি উঠলো না, নড়লো না, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলো। আবু জেহেল উঠতে বললো, উঠলো না। আবু জেহেল চিন্তা করলো, আরে আমি কি বিপদের মধ্যে পড়লাম। হঠাৎ করে ব্রেনের মধ্যে কাজ করলো, আল্লাহ তার ব্রেনের মধ্যে ধুলাই দিয়া মুহাম্মদকে সামনে বসানোর একটি একটি ইঙ্গিত দিয়ে দিল। ও মুসলমান, তার ব্রেন চলে আসলো, মুহাম্মদকে সামনে দিয়ে দেখি যায় কিনা উষ্টিটা। আল্লাহর পয়গম্বরকে যখন সামনে বসায় দিল, উষ্টিটা খুশি হইয়া সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। আবু জেহেল তখন উষ্টির সামনে নিয়ে মুহাম্মদকে বাড়িতে নিয়ে পৌঁছায় দিল। হযরতে মা আমেনাকে বলতেছে, ও আমেনা, ও মুহাম্মাদের মা, খেলাধুলা করতে করতে পাহাড়ের পদদেশে ওই মুহাম্মদ কান্না করতেছে, দেখো তোমার ছেলের কান্না থামে না, কি হয়েছে শোনো বা দেখো। মা আমেনা বলতেছে, বাবা রে তুই কান্না করিস কেন, কি হয়েছে তোর বল। এইবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলো, মা, ও মা গো, আমি তো যখন খেলাধুলা করি, খেলাধুলার মাঠে প্রত্যেকের বাবা এসে তাদের সন্তানকে ডাক দেয়, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম বলে ডাক দেয়। সন্তানের বাবা দুটি হাত সামনের দিকে অগ্রসর করে দেয়, আর সন্তানরা দুটি হাত বের করে দৌড়ে তাদের বাবার বুকের মধ্যে জড়িয়ে ধরে। বাবাও সন্তানকে চুমা দেয়, সন্তানও বাবাকে চুমা দেয়। চুমা দেয়া দেখে, ভালোবাসা দেখে আমার মনের মধ্যে দুঃখ হয় গো মা, এতদিন খেলাধুলা করি, প্রত্যেক খেলার সাথীদের বাবা আছে ডাক দেয়, আমার বাবা কি নাই মা গো বলো? আমার বাবা কোনোদিন তো আসে না, আমার বাবা কোনোদিন তো খেলাধুলার মাঠে একটি বড় বলল না যে মোহাম্মদ আয় আমি তোর বাবা, দৌড় দিয়ে আমি বুকের মধ্যে যাব, বাবা আমার চুমা খাইবে, আমিও চুমা খাইবো, কিন্তু আমার বাবা কি নাই রে মা, আমারে বলো আমার মা, তুমি বলো আমার বাবা কই? আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে শুনে নেন। ও মুমিন মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বান্দারা, মা ফাতেমা বল, মা আমেনা বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি যেটা ভেবেছো সেটাই ঠিক। তোমার জন্ম নেওয়ার আগে ছয় মাস আগে তোমার বাবা হযরতে আব্দুল্লাহ, তোমার বাবা দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়া, আল্লাহর পৃথিবী ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবর জগতে চলে গিয়েছে। আর কোনোদিন তোমার ডাকে সাড়া দিবে না, কোনোদিন একটিবার মোহাম্মদ বলে ডাকবে না। মুসলমান ভাইরা আমার, এইবার মা আমেনা কি করলো? মা আমেনা চিন্তা করলো একটু ঘোরাঘুরি করে আমার সন্তানকে একটু আনন্দ দেওয়া যাক। ও মুমিন মুসলমান, তার একটি দাসী নিয়া মুহাম্মদকে নিয়া মা আমেনা চলে যাইতে লাগলো। হঠাৎ করে মক্কা মদিনার মাঝামাঝি পথে যখন পৌঁছে গেছে, মা আমেনার গায়ে একটু জ্বর আসলো। জ্বর আসার পরে মা আমেনা জমিনের মধ্যে পড়ে গেল। হঠাৎ করে মা আমেনা আল্লাহর ডেকে সাড়া দিয়া এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল। মা বলে কেঁদে উঠলো, ডুকরে ডুকরে কেঁদে উঠলো। মুহাম্মদ বলল, মা, জন্মের আগে বাবা হারাইলাম, ও মা গো, তোমার ছয় বছর বয়সে হারাইলাম, আমার কে দেখবে গো আমার মা বলো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, আলাম ইয়াজিদাকা ইয়াতীমান ফাআওয়া। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছে, ও মুহাম্মদ, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই, অথবা তোমার আমি কি আশ্রয় দিয়েছি না? আমি তো তোমাকে আশ্রয় দিয়েছিলাম মুহাম্মদ। এই জন্য তুমি এতিমদের এতিম, এই জন্য এতিমদেরকে তুমি ভালোবাসবা, এতিমদেরকে আঘাত করবা না, রূঢ় ব্যবহার করবা না, ধাক্কা দিবা না, কষ্ট দিবা না। এই মুসলমান ভাইরা আমার শুনে নেন, বাংলাদেশে এতিম মানুষ আছে, অসহায় মানুষ আছে। এই মহল্লায় যারা এতিম আছে, অসহায় আছে, গ্রামবাসী যদি উদ্যোগ নিয়ে তার হজের যাকাতের টাকা কিংবা হজ বারবার না করে ওই টাকাগুলো দিয়া যদি ওই এতিমের পাশে দাঁড়ানো হয়, অসহায়ের পাশে দাঁড়ানো হয়, তাহলে ওই লোকটা ওই লোকটা আর অসহায় থাকবে না। জোরে বলে ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে নাকি ভাইরা আমার? আলোচনা চলবে তো? চলবে চলবে। তাহলে আল্লাহর নবীকে নির্দেশ দিচ্ছে যে নবী হে, তুমি যখন এতিম ছিলে আমি কি তোমাকে আশ্রয় দেইনি? তুমি হতাশ হও না, তুমি এতিম, তুমি এতিমদের নবী, সকলের নবী তুমি। তুমি এতিম বলে অসহায় হয়ে পড়লে তুমি তো দুনিয়াতেই অসহায় হয়ে যেতে, কিন্তু আমি আল্লাহ তোমাকে আশ্রয় দিয়েছি, স্বাবলম্বী বানিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। একজন এতিম সন্তান, মার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে সন্তানটা মায়ের কাছে আছে, মেয়েটার বয়স তো উপনীত, যুবক যুবতী বয়সের মধ্যে রয়েছে, সন্তানটা রেখে মাকে আর এক জায়গায় মা বাবা বিবাহ দিয়ে দিল। মুসলমান ভাইরা আমার, বিবাহ হয়ে গেলে ওই সন্তানটা কি ওই বাড়িতে সৎ স্বামীর, মানে যে সৎ সন্তান হিসেবে পরে যে বিবাহ হয়েছে ওই স্বামীর কাছে কি সন্তানকে নিয়ে যেতে পারে? মা পারে, কিন্তু ওই বাবা তো মেনে নিতে চাই না বা পারে না। জোরে বলে ঠিক না বেঠিক? ওই সন্তান তার মাকে যখন বিয়ে হয়ে গেল, সন্তানটা পাগলের মতো করে রাস্তায় দাঁড়িয়ে নানি বা আত্মীয় স্বজনের পাশে দাঁড়ায় কান্না করে বলে, মা তুমি আমার ছেড়ে চলে গেলে। মাও চিন্তা করে, আমার আদরের সন্তান তোকে ছেড়ে আজকে আমি অন্যের ঘরণী হয়ে গেলাম।